আমরা বুঝতে চাই ইমানটা কি জিনিস, তাহলে দুনিয়ার মধ্যে আল্লাহ এবং রসুলকে সবচাইতে দামি মনে করতে হবে। আপনি বলবেন, ও মাওলানা সাহেব, আমি তো ইমানের স্বাদ বোঝার জন্য আল্লাহ এবং নবীকে দামি মনে করি। আমি আপনার কাছে অনুরোধ করে বলছি, একটু মিলিয়ে দেখুন, আপনি যদি আল্লাহ এবং রসুলকে সবচাইতে দামি মনে করতেন, তাহলে আপনার সন্তানগুলো বেরাস্তায় থাকতো না, আপনার সন্তানগুলো কোরআন থেকে দূরে থাকতো না, আপনার বেটিটা বেপর্দায় চলতো না, আপনার বিবিটা বেপর্দায় চলতো না। আমি আপনার কাছে অনুরোধ করে বলবো, আপনি যদি আল্লাহ এবং রসুলকে সব চাইতে উপরে রাখতেন, তাহলে আপনার সন্তানের প্রথম শিক্ষা হতো কোরআন। জোরে বলুন, কোরআন এমন এক কিতাব, আমরা কোরআনটাকে নিজেদের মধ্যে নিয়ে আসতে চাই না। অনেক জায়গায় আমি গিয়েছি, দেখলাম সেখানে একটাও আলেম নাই। ও দুনিয়ার মানুষ, সেই মানুষগুলো কিভাবে আছে? আলেম বলতে অর্থাৎ একটা পরিবারের কোনো সন্তান কোরআনের সাথে সম্পর্ক নাই, না কোরআনের হাফেজ আছে, না আলেম আছে, না কোরআনের শিক্ষায় শিক্ষিত আছে। প্যারে হাজিরিন, আমি আপনি যদি আল্লাহ এবং রসুলকে প্রাধান্য দিতাম, তাহলে আমাদের সন্তানগুলোকে দুনিয়ার শিক্ষা দেওয়ার আগে আমরা কোরআনের শিক্ষাটা দিতাম। আজ সন্তান যখন 15-20 বছর হয়ে যায়, তার মধ্যে কোরআনের শিক্ষা না থাকার কারণে ওই সন্তানটা পিতামাতার উপরে কথা বলে, পিতামাতাকে ধমক দিয়ে কথা বলে। আর আমরা তখন এই হুজুরের কাছে দৌড় দিই, ও হুজুর, আমার সন্তান যে আমার কথা শুনছে না, কি করব? হুজুর দোয়া করে দেন, জেনে রেখে দেন, ও আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আমার আপনার সন্তান যখন কথা শুনতো, আমরা তখন তাকে আদেশ করি নাই, তাকে গাইডলাইন ঠিক করে দিই নাই। আর সে যখন নিজের ইনকাম করার বয়সে উপনীত হলো, সে যখন ইনকাম করতে শিখলো, তাকে যদি আমি বলি তুমি এটা কেন করো না, নামাজ কেন পড়ো না, তখন সে বলে বসে, আমার ইনকামে তুমি খাচ্ছ, আবার আমার উপরে কথা। ঠিক না বেঠি? আরে হাজিরিন, একটু চিন্তা করে দেখুন, আজ বর্তমান সমাজের ছেলেগুলোর টার্গেট ঠিক নাই। টার্গেট বলতে কি? না আমি দুনিয়ার লাইনে একটা ভালো আলেম হব, না আমি দুনিয়ার লাইনে আমি একটা ভালো ডাক্তার হব, তার টার্গেট নাই। তার টার্গেট হলো মানি ইনকাম। ঠিক না বে ঠিক? 10, 15, 20, 30 বছরের ছেলেগুলো কেউ বাইরে চলে গেছে, এখানে গেছে, সেখানে গিয়েছে, তার একটাই মাকসাদ, আমার অর্থ ইনকাম করতে হবে, কারণ অর্থ ছাড়া তো কিছু হয় না। প্যারে হাজিরিন, আগে শিক্ষা দরকার। আজ মুসলিম সমাজে শিক্ষার হার কমে গেছে, তবে আমাদের বোনগুলো স্কুল কলেজে যায়, মহিলাদের শিক্ষা বেড়েছে, কিন্তু সাথে সাথে অশ্লীলতাও বেড়েছে। ঠিক না বে ঠিক? এখন মহিলাগুলো, আমাদের বোনগুলো স্কুলে যাওয়ার পরে অশ্লীলতায় ভরপুর, সবাই সেটিং করা শুরু করেছে, এটা তোর, ওটা আমার, ওটা আমার, এইভাবে নিজেদের মধ্যে সেটিং করে নিচ্ছে। স্কুল কলেজের মধ্যে বেহায়াপনা এতটা ছড়িয়ে গিয়েছে, পড়াশোনার নামে কত কিছু যে হয়। আপনার সন্তানকে অথবা আপনি কাউকে জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন। প্যারে হাজরিন, আপনি বলবেন মাওলানা সাহেব তাহলে আপনি কি দুনিয়াবি শিক্ষার বিরুদ্ধে নাকি? না, আমি বলতে চাই ও ভাইজান, দুনিয়াবি শিক্ষা অবশ্যই লাগবে, অবশ্যই লাগবে, তবে কোরআনের হুকুমটা মাথায় রেখে তারপরে দুনিয়ার শিক্ষা। ঠিক না বে ঠিক? কথা বলুন। আজ ঘরের মেয়েগুলো স্কুলের নাম করে, কলেজের নাম করে, হিজাব তো নাই, ওড়না তো নাই, নিকাব তো নাই, স্কুল কলেজের নাম করে, প্রাইভেটের নাম করে বেগানা ছেলেরা হাত ধরে যায় রেস্টুরেন্টে, যাই কোনো এক হোটেলে, দেখা যায় সে স্কুলে নাই, সে কলেজে নাই, না সে প্রাইভেট পড়তে গিয়েছে, সে তো এক আলাদা সম্পর্কে জড়িয়ে সে গুনাহের কাজে লিপ্ত আছে। কি বলেন, ঠিক না বে ঠিক? আমি অনুরোধ করে যাব, আজ সমাজের মা, সমাজের বোনেরা পরিবর্তন নাই বলে আমাদের দুরবস্থা। কারণ যদি গাছ ভালো হয় ফল তো অবশ্যই ভালো হবে, ঠিক না বে ঠিক? সন্তান আমার আপনার কাছে আল্লাহ দিয়েছে, এটা আমানত, আমি আপনি দায়িত্বশীল, সন্তানকে মানুষ করতে হবে। প্যারে হাজিরিন, সন্তান জন্ম দেওয়া, সন্তান জন্ম দেওয়া, আমার কথাটা মার্ক করুন, সন্তান জন্ম দেওয়া এটা বাহাদুরির বিষয় না। 5-7টা সন্তান আপনি গর্ব করছেন, আমার 4টে সন্তান, 4টে মেয়ে সন্তান, 4টে ছেলে সন্তান, এটা বাহাদুরি নয়। আপনার 3টে ছেলে সন্তান হোক, 2টি মেয়ে সন্তান হোক, আমি আপনার কাছেই বলছি, বাহাদুরি আপনি তখনই দেখাবেন যখন এই সন্তানগুলোকে দিনের লাইনে, দুনিয়ার লাইনে যোগ্য শিক্ষক শিক্ষিকা বানিয়ে যখন সমাজে ছেড়ে দিবেন, তখনই আপনি বাহাদুরির কাজ করবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আজ মেয়েগুলোর টার্গেট হয় উচ্চ মাধ্যমিক, না হয় college first year second year পর্যন্ত পড়ার পরে তাকে বিয়ে দিয়ে দিই। প্যারে হাজিরিন, দেখা গেল শেষ ফলাফল কি আসলো না, ওই মেয়েটার দিনের লাইনে কোনো কোরআনের শিক্ষা, তালিম, সুন্নাহর শিক্ষা কিছু হলো না, দুনিয়ার লাইনে কোনো ডাক্তার, কোনো উকিল, কোনো ব্যারিস্টার হলো, কিছুই হলো না। তার দুনিয়া আখিরাতটাই শেষ। সে যখন মা হবে তার সন্তানকে সে কি শিক্ষা দেবে? কি বলেন ঠিক না বে ঠিক? খারাপ লাগছে নাকি কথাগুলো? প্যারে হাজিরিন, সমাজের উপযোগী কথা বলতে হবে, প্রয়োজনীয় কথা বলতে হবে, কারণ আমরা তো শুনেই আসছি নামাজ পড়তেই হবে। ছোট থেকে শুরু করে 60-70 বছরের মুরব্বীকে যদিও জিজ্ঞাসা করা হয় নামাজ পড়া কি, বলবে ফরজ। সকলেই জানে নামাজ পড়তেই হবে, তবে গাফলতির কারণে আমরা পড়ি না, ঠিক না বে ঠিক? তবে জেনে রেখে দেন, নামাজ তো অবশ্যই লাগবে, সাথে সাথে নিজের পরিবারকেও দামি বানানোর জন্য নিজের পরিবারে দিনের তালিম রাখতে হবে, কোরআন সুন্নাহর আলোচনা রাখতে হবে, পরিবারকে সময় দিতে হবে। পরিবার যদি দামি হয়, জেনে রেখে দেন, পরিবারের যদি মহিলা দামি হয়, মহিলা যদি ঠিক হয়, একটা পরিবার ভালো হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, আমাদের সন্তানগুলো ইমানটাকে তুচ্ছ মনে করে সামনের দিকে আগাতে চায়। বিশেষ করে আমাদের মা বোনগুলো নিজেকে এমন ভাবে সমাজে উপস্থাপনা করে যে দুনিয়াটাই আমার, কে আমাকে ধরে। ও আমার আম্মা জান, আমি আপনার কদমের উপরে হাত রেখে বলে যাই, খবরদার এমনটা করবেন না, কারণ আল্লাহ নবী আপনাকে এত সম্মান দিয়েছে, ইসলাম আপনাকে এত সম্মান দিয়েছে, আল্লাহ এত সম্মান দিয়েছে। ইসলামের মধ্যে সবচাইতে দামি এবং একটা দুনিয়ার মধ্যে সবচাইতে দামি একটা দিনদার নারী। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা। নবীজি বলেন যে দুনিয়ার মধ্যে সবই সম্পদ, তবে সবচাইতে দামি সম্পদ একটা দিনদার নারী। জোরে বলুন সুবহানাল্লাহ। সন্তানগুলো কথা শোনেন, আমরা অভিযোগ বলি, অভিযোগ করি, হুজুরের কাছে দোয়া নিতে যাই। জেনে রেখে দেন, সন্তানের হক আদায় আমি করলাম না, সন্তান আমাকে আমার হকটা আদায় করবে তো কিভাবে করবে? জেনে রেখে দেন, হে যুবকেরা, তোমরা যারা কোনো বিয়ে করো নাই, আমি তোমাদেরকে বলছি, হাতে না ধরে পায়ে ধরে বলছি, তোমার সন্তান তোমাকে গায়েবী ভাবে তোমাকে বলতে চায়, ও আমার আব্বা জান, আমার জন্য একটা দিনদার মা রেডি করে রেখো। এটা সন্তানের প্রথম হক। দিনদার মা সন্তানকে উপহার দিতে হবে। আমরা এখন তো দুনিয়ার আধুনিকতা নিজেদের মধ্যে আসার কারণে, নিজেকে ডিজিটাল মনে করার কারণে আমরা দিনদারের চাইতে সুন্দরকে বেশি প্রাধান্য দিই, ঠিক না বে ঠিক? হ্যাঁ যুবক, যদি দুনিয়ার মধ্যে তুমি জান্নাতের ফিল নিতে চাও, জান্নাতের মজা নিতে চাও, তাহলে তোমার বিয়ের আগে তোমার বিবিটা দিনদার কিনা একটু দেখে নিও। যুবকরা প্রশ্ন করবে, মাওলানা সাহেব দিনদার কিনা কিভাবে বুঝবো? আমি বলে যাই, হে যুবক, মেয়ে দিনদার কিনা তার মাকে দেখো, কারণ যার মা ভালো হবে তার বেটি ভালো হবে। তার নানিকে দেখো, এগুলো একটা সিস্টেম দিনদার মেয়ে চেনার। কারণ অনেকেই আছে কালো বরকা পরে কিন্তু ভেতরে, অনেকেই আছে পর্দা করে কিন্তু শ্বশুর শাশুড়িকে সম্মান করে না। আছে না নাই সমাজে? প্যারে হাজিরিন, শুধু কালো বরকা পড়লেই পর্দা দিনদার হওয়া যায় না, মাদ্রাসায় পড়লেই দিনদার হওয়া যায় না। দিনদার এমন একটা জিনিস যেটা হলো নিজের মধ্যে আল্লাহ এবং রসুল কোরআন সুন্নাহকে যে বেশি প্রাধান্য দিবে, যার মধ্যে সব থাকবে, আল্লাহর ভয় থাকবে, যার মধ্যে নম্র ভদ্রতা থাকবে, সেই হলো দিনদার। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মনে করি শুধু কালো বরকা পরলেই এই হলো দিনদার। হে যুবক, আমি তোমাকে বলে যাই, আমার সময় শেষ। মুফতি সাহেব আমাদের মাঝে আছেন, কথা বলবেন। আমি অনেক খুশি, আমার মাঝে তিনি এসেছেন, আমাদের মাঝে তিনি ফিরে এসেছেন। তানার জন্য দোয়া করব, আল্লাহ তানার ইলমে এবং আমলে যেন তারাক্কি দান করে। আমিন বলুন, সকলেই জোরে বলুন আমিন। প্যারে হাজিরিন, আমি যে কথাটা বলছিলাম সেই কথাটা বলে আমি শেষ করছি। আমি আপনাদেরকে অনুরোধ করে বলে যাচ্ছি, হে যুবক, বিয়ে করার আগে খবরদার সাবধান হয়ে যাও, সুন্দরীর দিকে যেও না, দিনদারকে তুমি প্রাধান্য দিও। কারণ তোমার সন্তান যদি তুমি দিনদার পেতে চাও, তোমার ঘরে দিনদার বিবি এনো। ঠিক না বেঠিক? কথা বলুন। প্যারে হাজিরিন, আমি আপনি যদি আল্লাহ এবং রসুলকে সবচাইতে দামি মনে করি, তাহলে আমাদের সন্তানেরা কোরআন শিখবে, আমার আপনার সন্তানেরা ইসলামের তর তরিকা মেনে চলবে। প্যারে হাজিরিন, যদি আল্লাহ এবং রসুলকে সবচাইতে আমি আপনি উপরে রাখি, তাহলে আমি নিজেও নিজের ভাইয়ের খেয়াল রাখবো, নিজের ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করব না, নিজের বোনের হকটা বুঝে দেব, নিজের পাড়া প্রতিবেশীর সাথে খারাপ ব্যবহার করব না। আমি আপনি যদি রব এবং আল্লাহর রসুল প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে যদি আমি আপনি প্রাধান্য দিয়ে থাকি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তাহলে আমার দ্বারাই কেউ কষ্ট পেতে পারে না। এটা বোঝায় যদি আমি আপনি যদি নিজের দ্বারাই কাউকে কষ্ট না দিই, তাহলে বোঝা যাবে, মুখে বলতে হবে না, আমার কাজ বলে দিবে আমি আল্লাহ এবং রসুলকে প্রাধান্য দিয়েছি। জোরে বলুন। দ্বিতীয়ত হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি কাউকে ভালোবাসতে হয় আল্লাহর জন্য বাসতে হবে, কাউকে যদি ঘৃণা করতে হয় আল্লাহর জন্যই ঘৃণা করতে হবে। এটা দ্বিতীয় গুণ। তৃতীয় গুণ হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যেমন আগুনে পোড়াকে অপছন্দ করো, আমার হাত আগুনে পুড়ে যাবে কখনো হতে পারে না, আমি আগুন থেকে দূরে থাকি, কারণ আগুন যদি আমার গায়ে লেগে যায় আমার কষ্ট হবে, জ্বালা করবে। তদ্রূপ নবী বোঝাতে চাই, তুমি যেমন আগুনে পোড়াকে অপছন্দ করো, তদ্রূপ ঈমান আনয়ন করার পরে কুফরিতে ফিরে যাওয়া তেমন অপছন্দ করতে হবে। কুফরিতে ফিরে যাওয়া অর্থাৎ কোরআন সুন্নাহ ছেড়ে দেওয়া, ইসলাম ছেড়ে দেওয়া, আল্লাহ না মানা, নবী না মানা। প্যারে হাজিরিন, আমি আপনার কাছে অনুরোধ করে বলে যাচ্ছি, নিজের ঈমানটাকে মূল্যায়ন দিয়ে চলবো ইনশা। মুজাদ্দিদে জামান বলে, নামাজ পড়ো বিনা কাজাই বাবা। নামাজ সকলের জন্য, যারা সাবালক সাবালিকা সকলের জন্য নামাজ ফরজ, এ অবশ্যই পড়তে হবে। তবে আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি বিনা কাজাই বলেছেন, এই জন্য আল্লাহ বলেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, আমি সময় মতন নামাজকে ফরজ করে দিয়েছি। এটার উপরে ভিত্তি করে আল্লামা আজান গাছি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বান্দাগুলোর দ্বারাই যেন সম্ভব হয় সময় মতন নামাজ পড়া, সেই জন্য তিনি বলেছেন বিনা কাজাই, কারণ বিনা কাজাই নামাজ পড়লে সময় মতন নামাজ পড়া সম্ভব হয়। জোরে বলুন। আপনি যদি ফজরকে জোহরের সময় নিয়ে যান, এটা সময় মতন হলো না, এটা কাজাও হয়ে গেল। আপনি যদি সময় মতন পড়েন তাহলে আপনার দ্বারাই সময়, আপনি যদি বিনা কাজাই পড়েন আপনার দ্বারাই সময় মতন নামাজ পড়াটা সম্ভব হবে। জোরে বলুন। তিনি কোরআনের তেলাওয়াত করতে বলেছেন, ওজিফা, ওজিফা বলা হয় যেটা প্রতিনিয়ত পাঠ করা হয়। প্যারে হাজিরিন, কালিমা আছে, সূরা ফাতিহা, ইখলাস, ফালাক, নাস আছে, দরুদ শরীফ আছে, ছোট্ট মোনাজাত, যে মোনাজাত অত্যন্ত দামি মোনাজাত। আপনি যদি জীবনে একবার হলেও এই ওজিফা যদি একবার তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য কিয়ামত পর্যন্ত আপনি কবরে শুয়ে শুয়ে সমস্ত পীরমাইদের দোয়া আপনি পেতে থাকবেন। তৃতীয়ত হালাল রুজি, চতুর্থত আল্লাহর ভয় অন্তরে রেখে চলতে হবে। সমস্ত নেক আমল কবুলিয়াতের জন্য ইখলাস দরকার, আল্লাহর ভীতি দরকার, আর হালাল রুজি দরকার। আমরা সকলেই খেয়াল রাখবো ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। আমার কথাই কেউ কষ্ট পান নাই তো? কি কেউ কষ্ট পান নাই তো? হে যুবকেরা, আমি অনুরোধ করে যাচ্ছি তোমাদের কদমের উপরে, যুবক তোমার কদমের উপরে হাত রেখে বলে যায়, খবরদার ইসলাম থেকে দূরে যেও না, গোনার দিকে যেও না, নাফরমানির দিকে যেও না, আল্লাহর দিকে আসো, আল্লাহর হুকুম মোতাবেক চলো। আমরা সকলেই চেষ্টা করব ইনশাআল্লাহ। আরো জোরে বলি ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহ।